একটি প্রাণবন্ত বনে রানী নামে একটি কৌতূহলী খরগোশ অন্বেষণ এবং শিখতে পছন্দ করে। একদিন আশেপাশে তিনি শিরো নামে এক বুদ্ধিমান সাদা বিড়ালের উপর হোঁচট খাচ্ছেন, যিনি সাহসিকতা এবং বন্ধুত্বের গল্পগুলি ভাগ করে নেয়। শিরোর গল্পগুলি দ্বারা আগ্রহী রানী তাকে একটি অ্যাডভেঞ্চারে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করলে। একসাথে তারা কিংবদন্তি গোল্ডেন গাজরটি সন্ধান করার জন্য একটি অনুসন্ধান শুরু করে, বলেছিল বহনকারীকে এক ইচ্ছা মঞ্জুর করার জন্য। তারা যখন বনের মধ্য দিয়ে যাত্রা করে, রানী এবং শিরো বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হয়, যার মধ্যে একটি ছুটে যাওয়া নদী পারাপার এবং দুষ্টু কাঠবিড়ালি আউটসামারিং সহ। প্রতিটি বাধা রানীকে সাহস, টিমওয়ার্ক এবং প্রকৃতির প্রতি শ্রদ্ধা সম্পর্কে মূল্যবান পাঠ শেখা। শিরোর শান্ত দিকনির্দেশনা রানীকে বুঝতে সহায়তা করে যে সত্য শক্তি সহযোগিতা এবং বিশ্বাসের মধ্যে রয়েছে। ক্লাইম্যাক্সে তারা অবশেষে গোল্ডেন গাজরে পৌঁছে যায়, কেবল এটি আবিষ্কার করতে যে তাদের সবচেয়ে বড় অ্যাডভেঞ্চারটি ছিল তারা যে বনটি তৈরি করেছে। রানী তাদের বন্ধুত্বকে চিরকাল স্থায়ী হতে চায় এবং জাদুকরী গাজর তাদের প্রতিশ্রুতি সিল করে জলঝল করে। ছবিটি শেষ হয় রানী এবং শিরো একটি গাছের নিচে বসে হাসতে হাসতে এবং তাদের পরবর্তী অ্যাডভেঞ্চারের পরিকল্পনা করে, সাহচর্য এবং আবিষ্কারের আনন্দকে তুলে ধরে।